এবং যথাযথ কর্তৃপক্ষ, আমাদের মূল নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান আইডিআরএ, আমরা গত বৃহস্পতিবারে তাদের কাছে গিয়েছি, তাদেরকেও একই আহ্বান জানিয়েছি। জয়েন্ট স্টক কোম্পানিকে আমরা জানিয়েছি, সংশ্লিষ্ট থানা শাহবাগ থানায় আমরা বারবার যোগাযোগ করে আসছি। তারপরেও তাদেরকে আজ পর্যন্ত আমাদের যে টাকা আদায়ের বিষয়ে যে প্রক্রিয়াগুলো, এগুলো আমরা সুরাহা করতে পারি নাই।
পাতলা এই বাল কেন বাতাসে নড়ে।
আমাদের বর্তমান পরিচালনা পর্ষদ যারা শুরু থেকেই এই কোম্পানির ফাউন্ডার ছিলেন, তারা পুনরায় অভিভাবক হিসাবে বিভ্রান্তিকর তথ্য উপাত্ত সামাজিক মিডিয়া এগুলো প্রচার করে মানসিক বিপর্যস্ততায় নিয়ে আসার একটা অশুভ প্রক্রিয়া চালাচ্ছে এই খালেক এবং নজরুলগঞ্জ। আমরা আপনাদের সহযোগিতায় দ্রুত তাদেরকে গ্রেফতারের আওতায় এনে এই লুণ্ঠনকৃত টাকা অতি দ্রুত আদায়ের মাধ্যমে আমাদের সম্মানিত বীমা গ্রাহক, আমাদের এখানে একটু আগে শুনেছেন যে প্রায় 2000 কর্মী কর্মকর্তা আমাদেরকে কোম্পানির নিয়ন্ত্রিত খরচে পরিচালনার উদ্দেশ্যে বাদ দিতে হয়েছে। তাদের দেনা পাওনা পরিশোধেও আমরা ব্যর্থ হচ্ছি শুধুমাত্র এই 3000 কোটি টাকার উপরে আত্মসাৎ করে নিয়ে যাওয়ার কারণে। এই কোম্পানি বা শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের অন্যতম একটা জীবন বীমা কোম্পানি, যার ঘরে ঘরে বীমা আছে, মানুষকে জীবনের নিরাপত্তা, তার দুঃসময়ে টাকার সংস্থান দেওয়ার অভিপ্রায় নিয়ে সম্পূর্ণ শরিয়া ভিত্তিক ইসলামী আকিদা অনুযায়ী এই কোম্পানি পরিচালিত হয়ে আসছে।
কই কি চালু আছে দেখা যায়? কই তোর ভিডিও দেখা যায় না, দেখা যায় না। কিছু টাকা দেবে লাখ লাখ টাকা ইনকাম করি। না, সামনের কি উঠাইলে দেখা যাবে ভিতরে ঠিক আছে।
আজকে 25 বছর পরে আমাদের যারা অসহায় কর্মী কর্মকর্তা রয়েছেন তাদের দেনা পাওনা পাওয়ার সুবিধার্থে এবং গ্রাহকদের পাওনা দ্রুত পরিশোধের সুবিধার্থে আজকে আমাদের এই মানববন্ধন।
আর এনে টাকা এই কত টাকা পাইছো জিগাবো, জিগাই পারবো না, জিগাবো কি জিগাবো?
আমরা আশা করি খুব দ্রুততম সময়ের মাধ্যমে আপনাদের মাধ্যমে যদি সংবাদ প্রচার হয় এবং এটা যদি আমাদের নিয়ন্ত্রণকারী সংস্থা বা যারা অথরিটি রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারে, প্রিন্ট মিডিয়া, তারপর বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যদি আমরা এগুলো পরিচালনা আমাদের প্রকাশ করতে পারি, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা আজকে এখানে দাঁড় হয়েছি।
সিও থাকা অবস্থা কি অবস্থা ছিল, কত টাকা ফারইস্ট ব্যাংকের উন্নয়ন করে গেছে আমি জিজ্ঞেস করবো। আমি জিজ্ঞেস করবো। এই আমাদের সিও আছে, লাইভ যা সিও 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 প্রশ্ন কর দাদা,
স্বাভাবিক কারণে প্রেস ক্লাব আপনাদের সম্মানের একটা জায়গা এবং বিভিন্ন সংবাদ প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা বিভিন্ন সময় অনেক প্রতিষ্ঠানকে দেখেছি যে প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের মাধ্যমে আপনাদের মাধ্যমে যে প্রচার হয় সেটা সক্রিয়তা এবং এটার কার্যকারিতা অধিক হয়।
সব ভিডিও
আমি আপনাদেরকে আহ্বান জানাবো, অনুরোধ রাখবো, আপনারা আমাদের ফারইস্ট ইসলামী লাইফের পতাকা তলে আমাদের সম্মানিত বীমা গ্রাহক যারা টাকা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, কর্মী কর্মকর্তা যারা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে, বেতন বোনাস পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, এই জন্য যারা দায়ী আপনারা ইতিমধ্যে ব্যানারে দেখেছেন, জেনেছেন।
নাম কি জানে? আমিনা কি নাম কত ম্যাডামের নাম কি জিজ্ঞেস করবি তো? আমি খাদিজা নাম।
আমরাও আপনাদেরকে কিছু তথ্য উপাত্ত প্রেস রিলিজ আকারে আপনাদেরকে দিব, যেন সংবাদ প্রকাশের মাধ্যমে আপনাদের কিছুটা সহযোগিতা হয়।
খালেদ নজরুল এই করতে
আপনারা যেহেতু এই পরিসরে কাজ করেন এবং পজিটিভ নিউজ নিয়ে যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের দৃঢ় বিশ্বাস আমরা স্বল্প সময়ে, এতদিনে যা পারি নাই গত 3 বছর বা 2 বছরে, আমাদের মনে হয় আগামী 2, 4, 10 দিনেও এটার একটা কার্যকারিতা চলে আসতে পারে।
করছে, তাদেরকে ধরে তাদের সম্পদ ক্রোক করে আমাদের পাওনা টাকা ফিরিয়ে দেয়। এই পাওনা টাকা ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের না, এটা লক্ষ লক্ষ গ্রাহকের, গরিব দুঃখী জনগণের, তাদের এই টাকা ফিরিয়ে দিয়ে ফারিস পরিবারকে রক্ষা করেন আপনারা। ফারিস পরিবার রক্ষা হলে বাংলাদেশের অর্থনীতি রক্ষা পাবে। বাংলাদেশের লক্ষ লক্ষ কর্মকর্তা এখানে কাজ করে, তাদের জীবন জীবিকা নির্বাহ করে, তারা এখন সকলে মানবেতর জীবন যাপন করতেছে। আমি আশা করব আপনাদের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমাদের সঠিক পথে লক্ষ্যে বুঝতে পারবো ইনশাল্লাহ। আমি আমার পক্ষ থেকে আপনাদের সকলকে আজকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে রমজান মাসে আমরা কেন রাস্তায় দাঁড়াবো? প্রিয় উপস্থিতি, আপনাদের জানার দরকার যে 2000 সালের 29শে মে এই ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের জন্ম হয়েছিল। তৃতীয় প্রজন্মের একটি কোম্পানি হয়েও বাংলাদেশের মধ্যে একটি ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছিল। এবং আপনারা জানেন, আমরা গ্রাহকের দাবি মাত্র এক সপ্তাহের মধ্যে প্রদান করতাম, কিন্তু হঠাৎ করে পথিমধ্যেই এই নজরুল এবং হেমায়েত, নজরুল এবং খালেকগণ তাদের সীমাহীন দুর্নীতি, যে দুর্নীতির তাণ্ডবে আজকে আমরা বিধ্বস্ত অবস্থা। প্রায় 2000 কর্মী কর্মকর্তা ছাঁটাই হয়েছে এবং 5 লক্ষ গ্রাহকের যাদের আমরা ম্যাচুরিটি দাবি পরিশোধ করতে পারছি না, তারা প্রতিনিয়ত আমাদের অফিসে আসতেছে, আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে, মারমুখী অবস্থানে আছে আজকে এই চোর ব্যাংকের জন্য। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আমাদের যে বিষয়টি বলার জন্য আমরা আসছি সেটা হলো যে যারা খেটে খাওয়া মানুষ, ডিম বিক্রি করা মানুষের বাড়িতে কাজ করে গরিব নিপীড়িত মানুষের কষ্ট করে সঞ্চয় করা টাকা, যে টাকা যারা চুরি করছে তাদেরকে আমরা সঠিক বিচার চাই। তাদের সঠিক বিচার এই সরকারের মাধ্যমে আমরা চাই। প্রিয় উপস্থিতি, আমরা আপনাদের কাছে বলতে চাই, যদি বাংলাদেশ ব্যাংকে টাকা চুরির পরে, যদি ব্যাংকে টাকা চুরির পরে যদি দুর্বল ব্যাংকগুলোকে যদি সরকার তারা সহযোগিতা করে থাকে এই ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়ানোর জন্য, তাহলে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে কেন ইতরা বা সরকার সহযোগিতা করবে না? যেখানে আমরা কোটি কোটি টাকা রাজস্ব সরকারকে প্রতি বছর দিয়েছি এবং যে রাজস্ব বাংলাদেশের ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির মধ্যে একটি ঈর্ষণীয় অবস্থা ছিল। এজন্য আমি আজকে সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করতে চাই যে আপনাদের মাধ্যমে সরকারের কাছে যেন এটা পৌঁছায় যে সমস্ত গ্রাহক যারা এখান থেকে 3 বছর, 4 বছর, 5 বছর হয়ে গেছে টাকা পাচ্ছে না, অন্তত এই চোরদেরকে আইনের আওতায় এনে তাদের কাছে টাকা উদ্ধার করে যেন এই গ্রাহকদেরকে বাঁচানো হয়। এবং এবং যাদের সুবিধা বঞ্চিত এবং ছাঁটাইকৃত যে কর্মী কর্মকর্তারা ছিল, যদি ফারইস্ট আগের অবস্থানে আসে, ফারইস্টের বর্তমান চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তারা কমিটেড যে আমরা তাদেরকে আবার এই চাকরিতে পুনর্বহাল করব যদি আগের অবস্থানে চলে আসে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আজকে আমাদের সাংবাদিক ভাই যারা আপনাদের ভূমিকা থাকার কারণে আজকে অনেক কিছু ভালো কাজ করা সম্ভব। আপনারা মাঠে ময়দানে যে কাজ করে যাচ্ছেন, এর জন্য সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সরকারের কাছে অনুরোধটুকু করবেন এবং আপনাদের মাধ্যমে যেন কথাগুলো পৌঁছায় যে ফারইস্টকে একটি বিপুল অঙ্কের অর্থ দিয়ে সহযোগিতা করে এই ফারইস্টকে যেন ঘুরে দাঁড়ানোর মতো একটা অবস্থা করে দেয় এবং এটা ইজরার ভূমিকা রাখতে হবে।
মোবাইল ফোন দেন, ভিডিও
আমি সকলের জন্য আজকে রমজান মাসে আজকে কষ্ট করে আসার জন্য সকলের জন্য দোয়া করে
দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের যে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই টাকা উদ্ধার করে গ্রাহকের টাকা দেওয়া নিশ্চিত করতে হবে। আমাদের বর্তমান চেয়ারম্যান যারা এই কোম্পানির উদ্যোক্তা পরিচালক ছিলেন, তাদেরকে দীর্ঘ 15 বছর এই কোম্পানির বোর্ড থেকে বাইরে রেখেছে। আজকে তারা নতুনভাবে 5 আগস্টের পরে তারা দায়িত্ব গ্রহণ করার পরে শুধু এইখানে এসে দেখলো কোন ব্যাংক ট্যাঙ্ক সব খালি হয়েছে। আজকে আমরা বলতে চাই, খুব শীঘ্রই এই জাতিকে, এই ইন্ডাস্ট্রি, বিমা ইন্ডাস্ট্রি সরকারের একটি গুরুত্বপূর্ণ সেক্টর। এই সেক্টরকে আজকে লিডিং দিচ্ছে ফারইস্ট লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। কিন্তু আজকে এই সেক্টরের দুর্নীতির কারণে আজকে এই সেক্টরটি আজকে পথে বসে চলেছে। আমরা চাই আপনাদের মাধ্যমে এই দুর্নীতি টাকা উদ্ধার। বিভিন্ন ব্যাংকে সহযোগিতা করেছেন। আমরা আইডিআর এর মাধ্যমে, বিমা উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের বিমা উদ্ধারের ব্যবস্থা করে এই দেশের অর্থনৈতিক শাখাকে সচ্ছল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে, সকলের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।